তোলপাড় করে ফেলেছে কে? নওশাদ সিদ্দিকী। আজকে আপনি পশ্চিম বাংলাতে আপনি, জি ভাই, 1 মিনিট একটু দাঁড়ান, আগে আমাকে লাইভে, আপনারা আমাকে লাইভে আলোচনা করতে দেন। এই আলোচনা করতে যে কমেন্ট পড়তে গেলে না আমার সব লাইভ থেকে তো ভিউ, মানে সব লাইভ থেকে ভাই বেরিয়ে যায়। এসেছি আপনাদের কাছে আলোচনা, অবশ্যই আপনাদের কমেন্ট পড়বো আমি, কিন্তু ভাই একদিক থেকে একটা আলোচনা করতে গিয়ে যদি আপনাদের কমেন্টগুলো পড়ি না, সে আলোচনাটা আমি ভুলে যাব। কথা ভালো করে বুঝবেন। অবশ্যই আপনাদের কমেন্ট করবো, আপনারা কমেন্ট করেন, অসুবিধা নেই, কিন্তু আপনাদের আমাকে বক্তব্যটা শুনতে বলতে দেন না। এই যে আব্বাস সিদ্দিকী, এই যে জলসাতে আজকে না, আজকে বহুদিন থেকে 4-5 বছর 10 বছর থেকে বলছে ওয়াকফ বাঁচাও, ওয়াকফ বাঁচাও, তাই তো ভাই? আমি যে আলোচনাটা করি না, আমি জানি না আপনারা আমাকে কি নজরে দেখেন জানি না, কিন্তু এ আনারুল কোনো হারামখোর নয়, এ আনারুল কাহারি দালালি করে না। আমি আমার কথা বলছি, আমি কাহারি দালালি করি না। একটা কথা মনে রেখে দিবেন, Fs anarul media, এটা আমার যে এই যে আমি লাইভে এসেছি, এটা আমার পেশা নয়, এটা সময় ক্ষেত্রে লাইফে আমি লাইফে আসি, সত্যটা মানুষের কাছে তুলে ধরি। কিন্তু এখন অবধি কোনো কারোর কাছে বিক্রি হয়ে যায়নি, তাদের হয়ে আমি কথা বলি না। তাদের পাঁচাটা মিডিয়া, তাদের পাঁচাটা সাংবাদিক আমি নয়, আমি ছোটোখাটো মিডিয়া, যা বলি হক কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্য কথা বলি, গল্প শেষ। যার ভালো লাগলো লাগলো, না লাগলো না লাগলো। কিন্তু ভাইজান, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বুঝলেন তো? আজকে যদি আমি লাগান ভিড়ান করতাম তাহলে আমার আজকে চ্যানেল 2 থেকে 3 লাখ সাবস্ক্রাইব হয়ে যেত। হ্যালো, কী হলো, রাত 12টার সময় চলে এসো, কোথায়? আমার বাড়িতে চলে এসো। কেন? একটা ভিডিও করবো, সোশ্যাল মিডিয়া চ্যানেল আপলোড করো, আর এলাম এমন করে দুখানটা বা কী যে বলে, এরকম করে দুখানটা 500 টাকা বলবে ভিডিওটা আপলোড করো, আর এই দুখানটা 500 টাকা দিলাম, 1000 টাকা দিলাম, নিয়ে পকেটে ভরে দাও। সকালবেলা ভিডিওটা আমার আপলোড ছেড়ে দেবে তোমার চ্যানেলে। ওই মিডিয়া আনারুল নয়, ওই মিডিয়া আনারুল নয়। আপনারা জানেন যে আমি কাহারি ভাই গোলামি তো করি না, আমি কাহারি গোলামি তো করি না, আমি আমার মনের মতন চলি ভাই। কেন? আমাকে মরতে হবে একদিন, ন্যায়ের পক্ষে থাকবো, সত্যর পথে থাকবো, বাঁচতাম 10 দিন, বাঁচবো একদিন, কি আছে, অসুবিধা নাই। যে কথা আমি আপনাদের কাছে বলছিলাম, এই যে ভাঙড়বাসী 1 থেকে 2 হাজার মানুষ জেল খেটেছে কেন? ভাঙড় আব্বাস মোল্লা 170, জি ভাইজান অবশ্যই। এই যে ভাঙড়ে 1 থেকে 2000 মানুষ তারা জেল খাটলো কেন? আর যতজনা জেল খেটেছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি এরা কেউ নয়, এরা সব হলো ভাইজানের ভক্ত, আইএসএফ এর কর্মী। আপনাকে আমি বলছি, আমি আপনাদের কাছে লাইভে আমি বলছি, ওপেন অন ক্যামেরার সামনে, আমি Fs anarul media. এই যে ওয়াকাব আইনের বিরুদ্ধে যে নওশাদ সিদ্দিকী যে এই যে ভাঙড়ে 1 থেকে 2000 মানুষ তারা জেল খেটেছে, সব আইএসএফ এর কর্মী। কেন আপনারা বলেন কেন? সত্যর জয় হয় একদিন। তারা জেল খেটেছে, তাদেরকে কি মুখ বন্ধ করতে পেরেছে? তাদের মুখ বন্ধ করতে পেরেছে? ঢুকেছিল বাঘের মতন, বেরিয়েছে বাঘের মতন। 2026-এ সিংহের মতন তারা আওয়াজ করবে। কেন ভাই, আমার কথাগুলো তেতো লাগছে নাকি? লাগবে তো, আপনাদের লাগবে তো। বিজেপির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছো না, এই মোটা অঙ্কের টাকা নিয়ে ঘর বাড়ি করেছে, ব্যাংক ব্যালেন্সকে ফুলিয়ে ফেলেছো, বাড়ির পরিবারকে সবাইকে ফুলিয়ে ফেলেছো, সব বিজেপির টাকা নিয়ে আর মুসলমানকে গুমরা করছো তোমরা। তাহলে এই যে বাংলার মানুষ, এই যে বাংলার মানুষ, এই যে নওশাদ সিদ্দিকীকে সবাই বলছিল ভাঙড়ে নওশাদকে হারিয়ে দেবে, তার সাথে সাথে শওকত মোল্লা বলছিল 2026-এ বিধানসভা ভোটে ভোট যখন গুণানা হবে, নওশাদ দলটাকে যদি না আমি হারাতে পারি, আমি কোনোদিন রাজনীতি করব না। এ ভাই, নওশাদকে ভাঙড়ে হারাতে পারবে? কেন নওশাদ তো কারো ভাঙড়ে কোনো গ্রামবাসীকে বিরিয়ানি প্যাকেট তো দেয়নি কাউকে।